ডাইনোসরের রোমাঞ্চ ফিরিয়ে আনার প্রতিশ্রুতি নিয়ে মুক্তি পেতে চলেছে সিরিজের সপ্তম ছবি জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। তবে তা আশানুরূপ নতুনত্ব আনতে পারল না। স্কারলেট জোহানসন ও জোনাথন বেইলির মতো জনপ্রিয় তারকা থাকা সত্ত্বেও সিনেমাটি আগের জাদু ফিরিয়ে আনতে পারেনি। এই ছবির পরিচালক গ্যারেথ এডওয়ার্ডস। তিনি এই ছবিকে 32 বছর আগের ক্লাসিক জুরাসিক পার্কের ছাঁচে গড়ে তুলেছেন, কিন্তু নতুনত্ব আনতে ব্যর্থ হয়েছেন। গল্প ঘুরে ফিরে সেই পুরনো। একটি ফার্মা কোম্পানি বিপজ্জনক ডাইনোসরের ডিএনএ পেতে একদলকে পাঠায় এক পরিত্যক্ত দ্বীপে। সেখানেই শুরু হয় বিপদের মুখোমুখি হওয়ার গল্প। জোহানসন অভিনয় করছেন জোরা বেনেট নামে এক ভাড়াটে যোদ্ধার চরিত্রে, যাকে নিয়োগ করা হয় ডাইনোসরের ডিএনএ সংগ্রহ করতে। জোনাথন বেইলি আছেন ডক্টর হেনরি লুমিস চরিত্রে, যিনি একজন প্যালিওন্টোলজিস্ট হিসেবে অভিযানে অংশ নেন। সঙ্গে রয়েছেন মাহারশালা আলী, জোরার বিশ্বস্ত নাবিক সহযোগী হিসেবে। ভিলেনের ভূমিকায় রয়েছেন রুপার্ট ফ্রেন্ড। তবে প্রধান গল্পকে ছাপিয়ে যায় একটি পার্শ্ব কাহিনী। রিউবেন নামের এক ব্যক্তি তার দুই কন্যা এবং এক যুবকের সঙ্গে নৌভ্রমণে বেরিয়েছিলেন। হঠাৎই বিশালাকার জলজ ডাইনোসর মোসাসর আক্রমণ করে তাদের নৌকায়। সেই উত্তেজনাময় দৃশ্য সিনেমার অন্যতম সেরা মুহূর্ত। পরে তারা মূল অভিযাত্রীদের হাতে উদ্ধার হলেও দ্বীপে এসে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তাদের বেঁচে থাকার লড়াই আরও বেশি বাস্তব ও দারুণভাবে তুলে ধরা হয়েছে। যদিও ডাইনোসরগুলোর ডিজাইন আরও উন্নত হয়েছে, সিজিআই যথেষ্ট ভালো, কিন্তু ছবির চিত্রনাট্য পুরনো ফর্মুলায় আটকে পড়েছে। প্রয়োজনে একটু বেশি ঝুঁকি নিলে হয়তো কিছু নতুন চমক মিলত। Hi news network.